দত্তপুকুর থানার অন্তর্গত নীলগঞ্জ এলাকায় উদ্ধার ডাঙ্গাডিংলার বাসিন্দা যুবকের মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara থানার অন্তর্গত ডাঙ্গাডিংলা পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা সতেরো বছর বয়সী শেখ সমীর আলীর মৃত্যুকে কেন্দ্র করে ঘনীভূত হল ধোঁয়াশা। রবিবার রাতে শেখ সমীর আলীর ফোনে ফোন করেন তার দাদা। সেই সময় ফোনটি ধরেন দত্তপুকুর থানার নীলগঞ্জ ফাঁড়ির এক পুলিশ আধিকারিক। তিনি ফোনে জানান, শেখ সমীর আলীর পথ দুর্ঘটনা হয়েছে নীলগঞ্জ হাটের কাছে এবং তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এরপরেই তড়িঘড়ি পরিবারের সদস্যরা ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে গিয়ে যুবকের খোঁজ করলে হাসপাতালের তরফ থেকে জানানো হয়, এই নামের কোনো যুবককে হাসপাতালে নিয়ে আসা হয়নি। এর খানিকক্ষণ পর রবিবার গভীর রাতে ডাঙ্গাডিংলা পশ্চিমপাড়ায় শেখ সমীর আলীর বাড়িতে তার দুই বন্ধু একটি অ্যাম্বুলেন্সে করে শেখ সমীর আলীকে নিয়ে আসেন। সেখান থেকে রহড়া থানার অন্তর্গত বন্দিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে শেখ সমীর আলীকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরিবারের সদস্যদের অভিযোগ, তাদের পথ দুর্ঘটনার কথা বলা হলেও হাসপাতালের চিকিৎসকেরা পরিবারের সদস্যদের জানিয়েছেন, সম্ভবত বিষ জাতীয় কিছু শেখ সমীর আলীকে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় রহড়া থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের পরিবারের সদস্যরা জানান,
আমি আমার ভাইকে কল করি বাড়ির ফোন দিয়ে। ফোন করার পর নীলগঞ্জ ফাঁড়ি দিয়ে কল তুলেছে, বলছে অফিসার বলছে বলছে যে স্পটে গাড়ি পড়ে রয়েছে, বলছে যে স্পটে গাড়ি পড়ে রয়েছে, আপনারা আসুন, বডি বিএন বসে নিয়ে গেছে। তা আমি জিজ্ঞেস করলাম অফিসারকে যে আর ভাই চোট টোট লেগেছে? বলছে আমরা দেখতে পাইনি, স্পটে এসেছি, গাড়ি পড়েছিল, বিএন বসে গেছি, বিএন বসে নিয়ে গেছে। তো আমরা বিএন বসে গেলাম। বিএন বসে যাওয়ার পর এমার্জেন্সি ওয়ার্ডে জিজ্ঞেস করলাম যে শেখ সমীর নামে কোনো অ্যাক্সিডেন্ট পেশেন্ট এসছে? ওরা বলছে না আসেনি। ব্যাস এতটুকুই। ওখান থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি যে ওর দুটো বন্ধু আর বাড়ি এসে অ্যাম্বুলেন্স করে আর ভাইকে নিয়ে এসছে,
কোথা থেকে?
সারদা থেকে আমার ভাইকে নিয়ে এসছে,
নীলগঞ্জে কোথায়?
নীলগঞ্জ ব্যাংক মোড়, নীলগঞ্জ হাটের সামনে।
ও কাদের সাথে বেরিয়েছিল?
কারোর সাথে বার হয়নি, কারোর সাথে বার হয়নি যে ভাই বাইক নিয়ে বেরিয়েছে যখন তখন একাই ছিল। আর যা ওর বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করছি যে তোমরা ফোন করেছিল? বলছে হ্যাঁ ফোন করেছিলাম, ও আসছিল। ব্যাস এতটুকুই জানি, আর কিছু।
একাই বেরিয়েছে?
একাই বেরিয়েছিল।
তোমাদের কি মনে হচ্ছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে আপাতত পোস্টমর্টম পর জানা যাবে, কিন্তু ডাক্তার বলছে যে একে বিষ খাইয়া বিষ খাওয়ানো হয়েছে, মুখে গ্যাজলা বার হওয়ার অবস্থায় বলছে বিষ খাওয়ানো হয়েছে, আর গলায় কোনো ভারী আগা মানে ভারী ধারালো জিনিস দিয়ে এখানে আঘাত করা হয়েছে।
কেন হলো?
কেন না এটা তো বলতে পারছি
সেটা তো আমরা বলতে পারবো না।
কাউকে তোমরা সন্দেহ করছো, মানে কারোর সাথে কোনো শত্রুতা?
না না না।
না এখন।
বডিটা দেখলাম আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে, মানে শুধু মুখ থেকে গাজলা ফেলছিল। গাজলাটা ফেলার পর সবাই বলছে অ্যাক্সিডেন্ট, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা কিন্তু বিষ খাওয়ানো হয়েছে, এটা বলছে সবাই, ডাক্তার বলছে।
তারপর বডি আপনারা কোথায় পেলেন?
বডিটা আমরা পেলাম, ওর সাথে দুজনে একটা বন্ধু নিয়ে এসেছে, বন্ধু এসে ডাইরেক্ট আমাদেরকে ডাকলো। আমরা বললো ভাই সোহেলের সামিরের বাপকে ডাকো, আমরা তার বডিটা নিয়ে বললাম, কেন? বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, বলে নীলগঞ্জের সামনে পুরো হাটের সামনে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, আম গাছে নাকি মেরেছে।
কোনো শত্রুতা ছিল কারোর সাথে?
না না, আমার আমার সাথে কথা বলে গেছে সাড়ে সাতটার সময় যে ভাই আমি চাঁদা তুলবো কালকে, বললাম বকরিতে লাইট লাগাবো, চাঁদা তুলবো, ঠিক আছে ভাই কালকে তোলা হবে। বাস ওই এবার কোথায় গেলো বসেছিল, আমি আবার আমার জায়গায় চলে গেলাম, বাড়ি চলে গেলাম আমি।
কথা বলে কোথায় গেছে? তোমাদের কি মনে হচ্ছে মারা করা হয়?
এটা তো ডাক্তার বলছে বিষ খাওয়ানো হয়েছে, এবারে কি করে বলবো, ডাক্তার তো বলছে ডাইরেক্ট বিষ খাওয়ানো গেছে।
কয়জন পাওয়া গেছে তো?
এর আগে আমার ভাইকে মারা হয়েছে, ঠিক আছে, মার্ডার করা হয়েছে, ঠিক আছে। এই ভাই ছোট ভাইয়ের কেসটাই নিয়ে, ঠিক আছে। তার মধ্যে এই ভাই ছেলে আমার বাড়িতে গেছিলো, ঠিক আছে। তো সাড়ে নটার সময় বাড়িতে গেছিলো, তো আমার মেয়ের মোবাইল থেকে, ওর মোবাইলে মনে হয় রিচার্জ নেই, আমার ছোটো মেয়ের মোবাইল থেকে ফোন করলো ওর দুটো বন্ধুকে, ওই নাম্বারটা আমার মেয়ের মোবাইলে আছে, ওই নাম্বারে ফোন করলো। তারপরে ও বাইক নিয়ে বেরিয়ে গেলো। আমাকে বললো কি বড় মাকে বলবি না, আমার মেয়েকে বললো কি বড় মাকে বলবি না, আর বাইক নিয়ে বেরিয়ে গেল। তার এটা আমাকে তো বলি না, আমার তো আমার কাছে তো এমনি ভয় পায় ও, ঠিক আছে।
কোথায় যাচ্ছে কিংবা কিছু?
আমি ঘরে থাকি, ও চুল ফুল যেরকম থাকে ও এমনি আমার কাছে ভয় পায়, ঠিক আছে। আমাদের না বলি ও বেরিয়ে বেরিয়ে চলে গেল।
কারোর সাথে কোনো শত্রুতা কিংবা
হ্যাঁ, শত্রুটা আছে তো পাড়ায়, এর আগে বললাম তো আমার ভাইকে মার্ডার করা হয়েছে, ঠিক আছে। এই ভাই ছেলেটাকেই নিয়ে, এই ভাই ছেলেটাকেই নিয়ে মার্ডার করা হয়েছে, তার মধ্যে এই শত্রুটা আছে, তবে তো আমার ঠিক আছে।
কার সাথে শত্রুতা আছে?
পাড়ায় অনেক এরকম ব্যাপার আছে, যে পাড়ায় থাকে ডেঙ্গা ডিগলে।
কোন পাড়া? কি কোন পাড়ায় থাকে? ডাঙ্গাডিংলা।
হ্যাঁ হ্যাঁ, শত্রুটা আছে তবে তো।
ওই পাড়ায় শত্রুতা আছে, সেই জন্য ওকে বিষ খাওয়ানো হয়।
হ্যাঁ, বিষ খাওয়ানো হয়েছে, ওটা ডাইরেক্ট তো মারতে পারলো না, বিষ খাইয়ে মারিয়ে দিল। এই কেসটা ধরা পড়বে না।
এটা কি দত্তপুকুর থানার আন্ডারে বডিটা পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, বডি পাওয়া গেছে নীলগঞ্জ দত্তপুকুর থানার আন্ডারে।
হ্যাঁ, যে ছেলেটা নিয়ে এসেছে ওকে, যে ছেলেটা নিয়ে এসেছে ও কি করেছে, যে অ্যাড্রেসটা বললো ভাইয়ের ছেলেটা, ও ও কি করে আমার বাড়িতে নিয়ে চলে আসলো।
হুম হুম।
হসপিটালে না নিয়ে গিয়ে?
হ্যাঁ, হসপিটাল না লাগে বাড়িতে নিয়ে চলে আসলো।
আমি হসপিটালে আমাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.